শমশের খা,
ওই অবস্থায় পড়ে রয়েছে বিছানায় বেডে।
মদনপুর গ্রামে ছোট চাচার বড় ছেলে, মেজোজন মাস্টার, মেজোজনের বউ মাস্টার। উনি কৃষকের কাজও জানে। 2 বিঘা জমি, আর ওই পাশে 3 বিঘা আছে, আর একজনের কাছ থেকে লিজ নিয়েছে।
বাংলাদেশের ড্রাগনের রাজধানী।
বাবা কিনে দিয়েছিল হারমোনিয়াম। প্রাইমারি স্কুল থেকে, হাই স্কুল থেকে ওই কিছু গান গেত। 15 বছর সে বাইরে বাইরে গান গেয়ে বেরিয়েছে। 50টা খুঁটি কেনার ক্ষমতা এই গ্রামের কার আছে বলেন? 7 সমুদ্র 13 নদী পার হয়ে এত দূর বিদ্যুৎ আসতে পারে না, শুধু মনির খানের জন্য বিদ্যুৎ আসলো। মন মাইন্ডটা খুবই ভালো।
৯০ দশকের অসংখ্য গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান অঞ্জনা শিরোনামের গান কণ্ঠে তুলে দেশব্যাপী ছড়িয়েছেন নিজের খ্যাতি ও সুনাম। সঙ্গীতাঙ্গনে খ্যাতনামা হয়েছেন বিরহ গানের সম্রাট হিসেবে। মনির খান ১৯৭২ সালের ১ আগস্ট ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মদনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আজ আমার গন্তব্য সেখানেই।
এটা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আদমপুর ইউনিয়ন। আজমপুর ইউনিয়নে অনেকগুলো গ্রাম আছে যেখানে ফসলের মাঠগুলোতে প্রচুর পরিমাণে এখানে ড্রাগন ফল উৎপাদন হয় এবং এই অঞ্চলকে কেন্দ্র করেই বাংলাদেশের সবচেয়ে বড় ড্রাগনের বাজার আদমপুর ইউনিয়নের অন্তর্গত গৌরীনাথপুর বাজারের প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে কয়েক কোটি টাকার এখানে বেচাকেনা হয়ে থাকে, যার কারণে এই অঞ্চলটিকে বলা হয় বাংলাদেশের ড্রাগনের রাজধানী।
এটা তো মনির খান ভাইয়ের বাড়ি, তাই না?
জি।
তার বাবার নাম কি?
মহাপুর খান।
মহাবুর খান। তাদের এখন কি অবস্থা একটু যদি বলতেন।
ওই অবস্থায় পড়ে রয়েছে বিছানায় বেডে পড়ে রয়েছে। এখন অবস্থাটা কি,
অসুস্থ কত বছর ধরে?
আজকে মেলা দিন ধরে আমার দুলো ভাই তো মনে হয় আজ 10 বছর অসুস্থ। বোনেরও ওই অবস্থা, একই অবস্থা, একই সাথেই পড়ানো।
ও
মেয়ের নাম রুবি, আর মনির খান, মজিদ, মজিদ খান, মাসুদ খান, মামুন খান।
জি। মনির খান ভাই কি বাড়িতে আসে?
মাঝে মাঝে আসে,
সর্বশেষ বাড়িতে মনির খান ভাই কবে আসছিলেন?
তাও মাসখানি হয়ে গেছে। ওই ছোট ভাইয়া সেই ঢাকায় থাকে, ব্যাংকের চাকরি করে। মেজেটা মাস্টারি করে, প্রাইমারি শিক্ষক। আর সেজেটাও কোটচাঁদপুর থাকে তার।
কোথায় কোথায় থাকে তারা? মনির খান সাহেবের খালা আপনি, আপনি এখন তাদের দেখাশোনা করতেছেন।
জি। হুম।
এমনি কি তাদের চিকিৎসার জন্য কি ঢাকায় নেওয়া হয়েছে নাকি এদিকেই চিকিৎসা হয় আঙ্কেল আন্টির?
আগে আগে নিয়েছে, এখন আর ঢাকায় নেয় নাই, এখন তো অসুস্থ।
জি,
আগে খুব নিয়েছে ঢাকায়, এখন আর নেয় না। এখন এই হইলো যশোর থেকে চিকিৎসা করা হয়।
চিকিৎসা করানো হয়। ও,
আমার নাম বদরুদ্দিন খান, প্রতিবেশী,
সম্পর্কে মনির খান সাহেব আপনার কি হয়?
আমার ছোট চাচার বড় ছেলে, আপন।
আপন?
আমার দাদা একাই শমশের খা, ওনার 3 ছেলে 1 মেয়ে, শমশের খার।
জি।
আর আমার বাপ চাচারা ওই যে ছায়া তিনি না, আমার বড় চাচা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আর বেঁচে আছে আমার ছোট চাচা।
আপনার বাবা কি বড় ভাই তাদের মধ্যে? মানে মনির খান সাহেবের বাবাই হচ্ছে আপনাদের চাচাদের মধ্যে ছোট।
হ্যাঁ, ছোট।
তো এখন তো তাকে দেখে আসলাম, মানে তার তো শরীর খারাপ এবং চাচি আম্মারও তো শরীর খারাপ দেখলাম। তাদের এই শরীর খারাপ কবে থেকে, মানে তারা অসুস্থ কবে থেকে?
বেশ বহু মানে বছর ছাড়িয়ে গেল, বছর খানিক হয়ে গেল এভাবে ওনারা অসুস্থই আছেন।
জি। মনির খান ভাইয়ের বাবা তো শিক্ষক ছিলেন আমরা যতদূর জানি। তিনি কোথায় শিক্ষকতা করেছেন এখানে?
ওনার করেছেন 2-3 জায়গায় আমার জানা মতে। বেশি শিক্ষকতা করেছেন হাকিমপুর, চৌগাছা উপজেলা, হাকিমপুর প্রাইমারি স্কুল। না, হাকিমপুর তো হাতের কাছে, এখান থেকে স্কুল
ও, মানে এখান থেকে যে এসে স্কুল করেছেন তিনি?
ওই 2.5 1.5 কিলো, 2.5 কিলো, 2 কিলো, 2.5 কিলো রাস্তা। উনি প্রায় প্রায় সাইকেলেই যেতেন।
ও আচ্ছা আচ্ছা। মনির খান ভাইয়ের মা কি করতেন?
উনি বাসার কাজ করেন এই গ্রামেই, মদনপুর গ্রামেই।
বাসার কাজ, মানে গৃহিণী ছিলেন,
উনি কৃষকের কাজও জানে, হ্যাঁ, কৃষকের কাজও জানে, সমস্ত কাজে জানে সে।
তাই নাকি?
নাঙল চাষার থেকে নিয়ে হাল চাষ থেকে নিয়ে সব কাজ জানে।
জি।
তারপরে শিল্পী জগতে ছোটোকালেই প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল থেকে ওই কিছু গান গেত। যখনই বলছে আমি গান শিখবো, আমার চাচা বলল কি ঠিক আছে ম্যাট্রিক পাস করো, তারপরে যে তোমাকে হারমোনি কিনে দেব।
শেখো। আচ্ছা,
ওই যে ওই
তারপরে কি হলো?
তারপরে উনি ওই গানের জগতে এখান থেকে ঢাকায় চলে গেল আই পাশ করে।
মানে ম্যাট্রিক পাস করলো, তারপর কি হারমোনিয়াম কিনে দিল?
হ্যাঁ,
তারপরে কোথায় গান শিখতো সে?
বাড়িতে শিখতো। কোটসানপুর একজন মাস্টার ছিল, গানের মাস্টার একজন ছিল স্বপন কুমার, একজন আরেকজনের নাম মনে আছে না, রেজা খসরু, উনি খুলনা বেতারে গান গাতেন।
গানের মাস্টার। জি।
আমিও গেছি তার সাথে সাথে সাথে।
তাই?
হ্যাঁ, বেতারে ওনার গানের অনুষ্ঠান হতো। তারপর আস্তে আস্তে উনি ঢাকায় চলে গেল।
হুম হুম।
ঢাকায় যাওয়ার পরে ও গানের জগতেই ঢুকে গিয়েছে।
তার পিতা মোহাম্মদ মাহবুব আলী খান একজন স্কুল শিক্ষক এবং মাতা মনোয়ারা খাতুন একজন গৃহিণী। এক বোন ও চার ভাইয়ের মধ্যে মনির খান দ্বিতীয়।
মনির খানের শিক্ষা জীবনের শুরু নিজ গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। পরবর্তীতে হাকিমপুর উচ্চ বিদ্যালয় ও যশোরের চৌগাছা উপজেলার নারায়ণপুর বহরমুদ্দিন উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেন। ১৯৮৭ সালে এখান থেকে মেট্রিক এবং ১৯৯০ সালে কোটচাঁদপুর ডিগ্রি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। ১৯৯২ সালে ওই একই কলেজ থেকে ডিগ্রি পাশ করেন। গুণী এই শিল্পীর বাল্যকাল কেটেছে নিজ গ্রামেই। বন্ধুদের সাথে খেলাধুলা, ছোটাছুটি, পুকুরে সাঁতার কাটা আর মাছ ধরা সব মিলিয়ে এক আনন্দঘন পরিবেশে বেড়ে উঠেছেন মনির খান। এত কিছুর মধ্যেও ছোটবেলা থেকেই তার গানের প্রতি একটা সহজাত আকর্ষণ ছিল। স্থানীয় অনেক গুরুজনের কাছে গান শিখেছেন, তবে সঙ্গীতের হাতেখড়ি হয় মূলত রেজা খসরুর কাছে। পরবর্তীতে স্বপন চক্রবর্তী, ইউনুস আলী মোল্লা, খন্দকার এনায়েত হোসেন সহ আরও কয়েকজন গুরুজনের কাছে তিনি গানের তালিম নিয়েছেন।
এই যে খান বাড়ি, এটা তো তাই না? এই খান বাড়িটা কত বড় এখানে? এই গ্রামটা কত বড় আপনাদের?
আমাদের এইখানে যা আছে সবে একই ফ্যামিলির, ওই গোষ্ঠী। আর ওই যে পুরনো বাসায় আছে 2 ঘর।
আছেন ভালো?
হ্যাঁ জি ভালো।
এই যে এইদিকে যে রোডটা গেছে, এটা কোথায় গেছে এই গ্রামে?
মাঠের রাস্তা, মাঠের।
মাটির রাস্তা?
মাঠে খেতে গেছে।
ও মানে মাঠে যাওয়া যায়।
আমরা ধরেন এখন কৃষকের কাজ করি, সন্তানরা সব লেখাপড়া শিখে চাকরি বাকরি।
ও
আমার বড় ছেলে ঢাকা কলেজ থেকে অনার্স মাস্টার্স ফার্স্ট ডিভিশন পেয়ে ওই ব্যাংকে চাকরি করে। স্বাস্থ্য ভাইরা উনি তো শিল্পী, আর ছোটোটা হচ্ছে ঢাকা ব্যারাক ব্যাংকের একজন কর্মকর্তা।
শিল্পী, জি জি
মেজোজন মাস্টার, মেজোজনের বউ মাস্টার, প্রাইমারি স্কুলের শিক্ষক।
জি
সেজন মাস্টার, সেজনের বউ মাস্টার।
মাস্টার, জি।
এই ওদের ফ্যামিলি।
আর ছোট
ছোটোটা ঢাকা ব্যারাক ব্যাংকের একজন কর্মকর্তা। ওনার বোন সব থেকে বড়, একটা বোন।
মনির খান ভাই বাড়িতে কি আসে?
হ্যাঁ, আসবে না আবার রয়েছে না, ওই যে ড্রাগন দেখা যাচ্ছে, ওই যে হ্যাঁ ওখানে আছে, এখানে আছে, ওই মাঠ।
ড্রাগন, ওইটা কি তাদের বাগান?
এটা নিজস্ব জমি।
মানে মনির খান ভাইদের বাগান ওইটা?
হ্যাঁ নিজস্ব জমি।
ওটা কারা চাষ করে?
ও এখন ও ভাই মেজেজন আসে, এসে দেখাশুনো করে, সব কিছু নিজের খরচ।
জি।
এই জায়গাটায় 5,
এইটা কি মনির খান ভাইদের জমি?
এটা 2 বিঘে ওর নিজের জমি।
মনির খান ভাইয়ের?
এখান থেকে ওইদিকে এটুকু 2 বিঘা জমি, আর ওই পাশে 3 বিঘা আছে, আর একজনের কাছ থেকে লিজ নিয়েছে।
তাই তো এটা কারা চাষ করে এখানে? ড্রাগন কারা ফলায়?
এটা ও নিজেই নিজেই
মানে মনির খান ভাইয়ের ভাই,
ভাই, এখন বর্তমান তার ভাই দেখাশোনা করে, আব্দুল মজিদ খান
তার নাম কি? মজিদ সাহেব। আচ্ছা, তিনি তো পেশায় শিক্ষক।
শিক্ষক।
এই কাজগুলো তারা পারেন?
পারবেন না, কর্মচারী আছে, কাজ মাঠের কাজ
ও, তারা মানে কর্মচারী দিয়ে করায় আর কি, আর তারা দেখভাল করেন।
একটু দেখাশোনা করলে। তার এই ড্রাগনে খুব লস হয়েছে, নিজস্ব পরিচর্যা না করে লস হয়েছে।
ও, অনেক লস হয়েছে না? মনির খান ভাই যখন বাড়িতে আসে কয়দিন থাকে?
3 দিন 4 দিন।
মানে এদিকে তার স্মৃতি বিজড়িত জায়গাগুলো ঘুরে বেড়ায়, দেখে, সবার সাথে মেশে?
হ্যাঁ হ্যাঁ, সবাই সাথে মেশে, এমন কোনো মানুষ নেই যে তার সাথে কথা কয় না, সবার সাথে মেশে।
তাই?
এবং কিরা কি করলো কিরা কি করলো না ওই বিষয় তার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। মানে মানসিকভাবে তিনি অনেক উন্নত মানসিকতার লোক আর কি, যেটা
হ্যাঁ, তা মন মাইন্ডটা খুবই ভালো, বাচ্চার থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবাই স্নেহ করে থাকে।
তাই। ব্যক্তিগতভাবে আপনার সাথে কেমন সম্পর্ক তার?
আমি তো তার বড় ভাই হিসেবে সে যেভাবে তার স্নেহ করার দরকার ঠিক সেইভাবেই।
আচ্ছা, একজন শিল্পী হয়ে উঠলেন, এত বড় একজন স্টার, হাজার হাজার গান তিনি গেয়েছেন, কণ্ঠ দিয়েছেন বিভিন্ন সিনেমায়।
তিনি
আপনারাও তো গানগুলো শুনেছেন, বিভিন্ন সময় সিনেমায় দেখেছেন।
হ্যাঁ
তখন কেমন লাগে নিজের কাছে যে আমার ভাই?
হ্যাঁ, খুব সুন্দর লাগে আমাদের গান শুনতে, ভালো লাগে। আবার থেকে থেকে আমরা শুনি তার গান রেকর্ড করা
তাই সে বাড়িতে আসলে কি গান গায়?
না, রেকর্ড করা হয় ধরেন মোবাইলে এখন তো রেকর্ড সবই আছে
ওগুলো শোনেন, কিন্তু বাড়িতে এসে তো ওইভাবে আপনাদের গান টান কখনো শোনায় না ওরকম, না?
না। ওই যখন অনুষ্ঠান হয় কোনো এক জায়গায় সেখানে হয়তো,
এই অঞ্চলে অনুষ্ঠান হলে তিনি আসেন?
হ্যাঁ, যদি তার দাওয়াত থাকে চলে আসবে। হ্যাঁ, গান শুনবো না কেন, গান শুনবো না।
তার সন্তান এত বড় সেলিব্রিটি, বাংলাদেশের এত বড় একজন স্টার কণ্ঠশিল্পী, তার বাবার অভিমত কি ছিল?
ওনার অভিমতেই তো উনি ওই পর্যন্ত, সে তো গান গেয়েই সেরেছে, গান তো সে ওই গান তো গেয়েই সেরেছে।
মানে উৎসাহ দিয়েছেন সবসময়? ও
যে বাবা কিনে দিয়েছিল হারমোনিয়াম, হয়তো গান গেয়েছে।
ও,
তো এখন বাপ যদি তার না জাতি দিত সে তো জাতি পাইত না ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। কি ভাই কেমন আছেন? কি গরু আছে নাকি? ও
বাবা মা যদি সামনের দিকে না ঠেলে তাহলে তো জাতি পারবে না সে।
জি,
এখন বর্তমান ব্যক্তিগতভাবে যে এই সরকার, বিগত সরকার আমাদের চলে গেল, এই সরকার থাকাকালীন 15 বছর সে গান থেকে বিরত, বাইরে বাইরে গান গেয়ে বেরিয়েছে।
হুম হুম,
এখন আবার সেন্টারে যদি গাতে পারে তার অনেক সুনাম হবে। সে নমিনেশন পাবে কি পাবে না, নির্বাচনে তো ইচ্ছা গত ইলেকশনেও ছিল,
জি,
সেখানে নমিনেশন তার না হওয়াতে একটু মনক্ষুণ্ণ হইল।
হুম,
মানুষই তো মনক্ষুণ্ণ হতেই পারে, কি বলেন?
আচ্ছা,
আশা করে থাকলে মনক্ষুণ্ণ হবে না।
হ্যাঁ হ্যাঁ। কি মনে করেন মনির খান সাহেব নমিনেশন পেলে তিনি যদি এখানকার এমপি হন, মন্ত্রী হন, সেটা কেমন লাগবে আপনাদের কাছে?
আমাদের কাছে তো ভালো লাগবে, কারণ ভালো লাগবে এই যে বিদ্যুৎ এসে বললে যে সাত সমুদ্র 13 নদী পার হয়ে এত দূর বিদ্যুৎ আসতে পারে না, তা শুধু মনির খানের জন্য বিদ্যুৎ আসলো।
হুম হুম হুম।
বাসে 50টা খুঁটি কেনার ক্ষমতা এই গ্রামের মানুষের কার আছে বলেন? যে আমি বলছে সে যে খুঁটিগুলো কিনে দিয়েছে, কারণ সহযোগিতা মানুষের মনে থাকবে না, মানুষ যখন পুরনো হয়ে যাবে
খুব ভালো কাজ। মানে মূল কথা হচ্ছে মনির খান সাহেব তার গ্রামকে ভোলেননি এখনো।
না।
মনির খান ভাইয়ের গ্রাম থেকে ফেরার পথে মায়ায় পড়ে গেলাম একটি গ্রামীণ হাটের। হাটের নাম মদনপুর হাট। এই হাটে নিত্যপণ্যের দাম অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম। বিশেষ করে কলা এখানে কেজি হিসেবে বিক্রি হয়। প্রতি কেজি সবজি কলা এখানে ৫০ থেকে ৬০ টাকা দরে বেচা কেনা হয়।